আরে বাবা নাচবো না, পড়ে গেলে বাজবো না।
আরে টুনটুনি রে টুনটুনি, আরে শুন রে, একটু নেচে দেখা, তোর নাচ দেখতে এসছি।
না রে বাবা নাচবো না,
আরে কেন রে কেন, কেন তুই নাচ করবি না?
পড়ে গেলে বাজবো না।
আরে না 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 না, পড়বি না রে, আমি আছি তো, ভয় কিসের?
আমার সাথে কইরো না চালাকি।
আরে না টুনটুনি না, আমি চালাকি করছি না রে, এ নাচ নাচ নাচ, আমার জন্য তো নেচে দে।
না বাজিলে ঢোলের বাড়ি, আমি কি আর নাচতে পারি?
আরে এ ঢোল বাজছে না তো কি হইলো, তুই নিজের পায়ের ঘুঙরু ঝুমঝুম করে বাজাই দে।
পায়ের ঘুঙ্গুর বাজে না রে ঝুমঝুম করি।
ও বাবা তাই নাকি? এ তালে মনে হচ্ছে আজকেও আমার মন ভরবে না।
সবার মন ভরিয়ে দিব নাচিয়া নাচিয়া।
ও বাবা তাই নাকি? এ তালে তো ভালোই হবে।
আমার মন ভরাইবা তুমি কি দিয়া?
ও তোর নাকি, এ তুই যখন নাচ করবি তোর উপরে আমি টাকার বর্ষা করে দেবো, এ চারদিকে শুধু টাকা টাকা দেখতে পারবি।
পকেটে নাই টাকা, মারো শুধু চাপা।
আরে টুনটুনি, আমি সত্যি বলছি রে, তুই বিশ্বাস কর আমার উপরে।
তোমার কথা আরে বিশ্বাস করি না।
ঠিক আছে, আর কি বলবো, তুই যদি বিশ্বাস না করিস কিন্তু তুই নেচে দেখা, তুই নাচলেই পুরো টাকার বর্ষা করে দেবো। আচ্ছা বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর নিয়ে আসবো নতুন ফানি কমেডি ভিডিও।